মাজপুর প্রাথমিক বিদ্যালয়ে অন্য মাসের মতো জুলাই মাসে জন্ম হয়েছে এমন শিশু ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করা হলো। তিনি একাধারে গোলাপ সুন্দরী, তিনি প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। সমাজের বিভিন্ন বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে বহুরূপী হয়ে প্রচারাভিযান চালিয়ে এখন সুপরিচিত নাম। তিনি তার মাজপুর প্রাথমিক বিদ্যালয়ে অনেক কিছুর সঙ্গে নতুন সংযোজন করেছেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করার মধ্যে দিয়ে। বছরের 12 মাসে যাদের মাসে জন্ম, সেই অনুযায়ী একসাথে তাদের জন্মদিন পালন করেন, কেক কেটে, চকলেট দিয়ে এবং গাছের চারা বিতরণ করে। এবার জুলাই মাসে এমনই এক ঝাঁক কচিকাঁচার জন্মদিন পালন করলেন একইভাবে। সঙ্গে মিড ডে মিলে সব ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ হয়েছিল ভাত, চিকেন, পায়েস, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি। ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটাতে এবং একই সঙ্গে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করতে গাছের চারা বিতরণ করে তাকে রোপণ করা এবং ভালোবেসে যত্ন করে বড় করার প্রয়াস অবশ্যই সাধুবাদযোগ্য। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আচ্ছা, আজকে তাহলে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ এই এদের যাদের জুলাই মাসে যেসব ছাত্রছাত্রীদের আমাদের জন্ম মাস, তাদের জন্ম মাসটা বা জন্মদিনটা আমরা পালন করব বলে আমরা এখানে এসেছি, আমরা এখানে উপস্থিত হয়েছি। এই আমাদের আজকে এ মাসে 14 জনের জন্মদিন পালন করা হচ্ছে। এদের জুলাই মাসে জন্ম হয়েছে। হ্যাঁ, শিশু শ্রেণী থেকে ক্লাস 5 পর্যন্ত 14 জনের ছাত্রছাত্রীর জন্মদিন পালন করা হচ্ছে এই মাসে। ঠিক আছে, এবার আমরা সেই ওদের জন্য যে উইশটা করি সেটা করবো। নাও নাও, রেডি? হ্যাপি।
শোনো, তাহলে এদিকে একটা করে গাছ দেওয়া হচ্ছে, গাছটা তোমরা নিজেদের নামে বসাবে। তোমরা যেন একটা গাছ অনেক প্রাণ, গাছ বসান পৃথিবী বাঁচান, ঠিক আছে? তুমি তোমার এই গাছটা তোমার নামে বসাবে, ঠিক আছে? চলো চলো এদিকে চলো। আর যার যদি বাড়িতে যদি বসাবার জায়গা না থাকে, সে অন্য যার জায়গা আছে তাকে দিয়ে দেবে গাছটা, ঠিক আছে? সরস্বতী একটা দিয়ে দাও। গাছগুলো বসাবে, সবাই হাততালি দাও।
স্টার্ট।
আজকে আমাদের মাজপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জুলাই মাসে যেসব ছাত্রছাত্রীদের জন্ম, তাদের জন্মমাস পালন করা হলো। আমরা এটা বিগত 7 বছরের বেশি সময় ধরে করে আসছি। যে মাসে যেসব ছাত্রছাত্রীদের জন্ম, সেই সব মাসেতে একটা সে মাসের শেষ দিনে আমরা তাদের জন্মমাস পালন করি। এদিন ছেলেরা একটু আনন্দ করে, এদিন আমরা কেক কেটে ওদের জন্মদিন পালন করা হয়। এছাড়া ভালো মন্দ খাওয়ার একটু আয়োজন করা হয়। বেলুন দিয়ে স্কুলটাকে ওরা সাজায়, ছাত্রছাত্রীরাই সাজায়। এবং মেনুতে থাকে মাংস, থাকে ভাত, পায়েস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, বোঁদে, কেক, লজেন্স। আর যাদের জন্মদিন তাদেরকে উপহার হিসেবে দেওয়া হয় একটা করে চারা গাছ ও একটা করে পেন। চারা গাছটা দেওয়া হয় যেহেতু আমাদের পরিবেশ ভারসাম্য রাখার জন্য, যে একটা বার্তা দেওয়ার জন্য যে একটি গাছ অনেক প্রাণ, গাছ লাগান পৃথিবী বাঁচান, এই বার্তা দেওয়ার জন্য এই চারা গাছটা দেওয়া হয়। এটা আমরা বিগত 7 বছরের বেশি সময় ধরে আমরা শিক্ষক মহাশয়রা আর আমাদের ছাত্রছাত্রীরা মিলে এটা করা হয়। তবে এই খরচটা কিন্তু মিড ডে মিলের খরচ থেকে আসে না, এটা আমরা টিচাররা অনেক কন্ট্রিবিউট করেন। এছাড়া কেউ গার্জেন যাদের ছাত্রছাত্রীর জন্ম তারা কিছু কিছু সময় অনেক সময় দেন, সেই হিসেবে আমরা এটা খরচ চালিয়ে আসছি। বেশিরভাগটাই আমরা আমাদের টিচারদের কাছ থেকে নিয়ে আমরা এই খরচটা করি। আর আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার অন্তর্গত মাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।